দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন সৈয়দ মোহাম্মদ ফয়সল ভাই, সৈয়দ মোহাম্মদ ফয়সল ভাইকে এমপি দেখতে চাই।
মাধবপুর চুনারুঘাটের মাটি ও মানুষের নেতা, যিনি পঁয়ত্রিশ বছর পর্যন্ত বেগম খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, সাবেক জেলা বিএনপির সভাপতি আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব, আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ফয়সল ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই, ফয়সল ভাই।
শুনেন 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 শুনেন, বসেন বসেন বসেন। এই যে বক্তব্যটা শুনলেন, এটা কার বক্তব্য? তারেক রহমান সাহেবের, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের বক্তব্য। কি বলছেন আপনারা শুনছেন। কাজেই ওই মনোনয়ন দিয়েছে, ট্রাক বলে আনছে, এগুলো বাউতা বাজে খুশি না, লাভ নাই। মনোনয়ন এখনো হয় নাই। এই যে পদ্ধতি বলছে, যার অধিকাংশ সমর্থন আছে, যে শুধু দলের ভোট না আরো মানুষের ভোট আনতে পারবে, যার এলাকা সম্বন্ধে অবগত আছে, সমস্যা বলি উনি অবগত আছেন, সেই রকম ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হবে। তাহলে বিচার করেন কে পাইতে পারে আপনাদের বিচারে। কাজে এইখানে কথা, এইখানে কথা। আর আমি আর বক্তব্য রাখবো না। আমি আজকে বক্তব্য রাখেন আপনাদের নেতা এবং এই আজকের প্রধান অতিথি সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব।
অপেক্ষা করেন, সময় এসে গেছে। ফয়সল সাহেবের ভাগ্য নির্ধারণ করবেন, অর্থাৎ নমিনেশন দিবেন কে? বেগম খালেদা জিয়া, যিনি প্রথম আমাকে প্রথম জীবনের প্রথমবারের মতো নমিনেশন দিয়েছিলেন, রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, তখন দিয়েছেন উনিশশো একানব্বই ইংরেজিতে। এরপরে উনি একবার না দুইবার না পাঁচবার আমার বাড়িতে আসছেন। তারেক রহমান জীবনে, তারেক রহমান সাহেবের রাজনৈতিক জীবন আমার মাধবপুর থেকে আরম্ভ করেছিলাম, ধর্মগড় প্রথম জনসভা, আর আমার বাড়িতে রাতে বারোটার সময় খাইয়া ওনারা বিদায় দিয়েছিলাম। ওনার এলের ভাগ্য নির্ধারণ। আমি লোভী নই, আমি মিথ্যা কথা বলতে পারবো না, আমি নমিনেশন কোনো কথা বলবো না, আমাকে দিয়ে দিছে মিথ্যা কথা আমি পাই নাই এখনো, কাউকে দেয় নাই, বাংলাদেশে কাউকে দেয় নাই, সব গুজব। যেদিন হয় আপনারা জানবেন। এবং পরম করুণাময় আল্লাহ নির্ভর করে দৃঢ়তার সাথে বলতে পারি, নমিনেশন দিলে মাধবপুর থেকে আমাকেই দিবে ইনশাআল্লাহ। ফয়সল সাহেবের বিকল্প হয় চুনারুঘাট মাধবপুরের আর বিএনপি ক্যান্ডিডেট নাই। আমি বলবো, অনেক কিছু বলার ছিল, অনেক কিছু বলার ছিল। তোমরা আমার শেষ কথা একটাই, যতই ষড়যন্ত্র করো, যতই কষ্ট দাও, যতই করো, ফয়সল সাহেবকে, ফয়সল সাহেবের পরিবারের পক্ষকে জনগণের সেবা থেকে মাধবপুর চুনারুঘাটের জনগণের দুঃখ কষ্ট সময় পাশের থেকে সরাইতে পারবা না। বিএনপি করে বিএনপি আসি থাকবো জীবনের শেষ দিন পর্যন্ত। আমার শেষ কথা একটাই, আসুন আমরা সব ভেদাভেদ ভুলে যাই, অতীত ভুলে যাই। অতীত যত চিন্তা করি, যতই বলি, যতই কিছু বলি, ফেরত আসবে না। কাজেই পিছন দিকে তাকাবো না, আমরা তাকাবো সামনের দিকে। অতীতকে ভুলে যান, এই সময় নষ্ট করবো না, সামনের দিকে তাকাই। আমরা সব ভেদাভেদ ভুলে যাই, দুঃখ কষ্ট সব ভুলে যাই। মানুষের মানুষ মানুষের জন্য, মানুষের মানুষের জন্য মানুষ, মানুষের যে কেউ যদি কষ্ট দিয়ে থাকে সেটা মনে রাখা উচিত না। যা কেউ যদি না বুঝে থাকে সেটার জন্য অভিযুক্ত করা উচিত না। হবে জুলুম, অত্যাচার, নির্যাতন কেউ করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, হিন্দু ভাইদের সম্পত্তির উপরে আর লোভ লালসা করতে পারবে না। ফয়সাল সাহেব যতদিন জীবিত আছে, ফয়সাল সাহেবের জান দিব, প্রাণ দিব, তাদের সম্পদ রক্ষা করব, তাদের ইজ্জত রক্ষা করবো, কথা দিয়ে গেলাম ইনশাআল্লাহ।
চণ্ডীছড়ার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, চণ্ডীছড়ার পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা
লাল গোলাপের শুভেচ্ছা, চণ্ডীছড়ার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছা শুভেচ্ছা। যাই হোক, আমাদের পূজা উপলক্ষে যে উনি আসছেন আজকে এই বয়সে, তাই আমরা অসংখ্য আমরা এই চণ্ডীছড়া চা বাগান সমিতির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর।
দুই হাত তুলে দেখান, দুই হাত আপনারা চান না, আপনারা চান না, সকলে দুই হাত তুলে দেখান, সকলে দুই হাত তুলে দেখান। কোন কালে যদি সেই ভিডিও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পৌঁছে, চুনারুঘাটের প্রত্যন্ত অঞ্চলে যিনি চষে বেরিয়েছেন, চুনারুঘাটের উন্নয়নের রূপকার হিসাবে যিনি চুনারুঘাটবাসী তাকে এই উপাধিতে সমাধিত করেছে, উনি আমাদের সৈয়দ মোহাম্মদ ফয়সল সাহেব।